আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, US BD ভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার ভিডিওটি দেখবেন, বাকু আর আজারবাইজান থেকে সবাইকে জানাই প্রাণ ঢালা প্রীতি ও শুভেচ্ছা। আজকে যাচ্ছি একটা ঐতিহাসিক দর্শনীয় স্থান পরিদর্শন করতে, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল। কারণ ইউটিউব ঘাটাঘাটি করছে সময় পাইছি যে বাকুতে একটা মাউন্টেন আছে, 4000 বছর ধরে জ্বলতে আছে, মানে জ্বলতেছে। এটা মানে কোন শীত, বর্ষা, গ্রীষ্ম, বাতাস, ঝড়, তুফান কোনো কিছুতে বন্ধ নয়। ন্যাচারাল আর কি গ্যাস বের হইতেছে পাহাড়ের নিচ থেকে। নিশ্চয় নিচে কোনো ইয়ে আছে, গ্যাসের কোনো একটা প্রযুক্তি আছে, খনি আছে, যার কারণে ওইখান থেকে বেরোয়, নাহলে গ্যাস কীভাবে বেরোবে? এটা আজও বিজ্ঞানীরা ওইভাবে ই করতে পারে না যে কি পরিমাণ গ্যাস আছে। 4000 বছর ধরে যেই পাহাড়টা জ্বলে, যে আগুনটা বের হইতে, এটার তো একটা শেষ আছে, কিন্তু এটার কোনো শেষ নাই। হয়তো আল্লাহর অফিসে মহামা, হয়তো কুদরত, যা হোক কিছু একটা আছে এখানে। সেইখানে যাব। তো ট্যাক্সি ডাকলাম, ট্যাক্সিতে গেলাম। তা হোটেল থেকে বেশি ভাড়া না, মাত্র বেলারুশ সরি আজারবাইজান মানি হলো $8। It's not bad. So যাচ্ছি ওইখানে, যাই দেখবো। এবং আছে না অনেক কিছু আছে যে মনের আক্ষেপ থেকে থেকে যাবে আর কি। এত দেশ বিদেশ ঘুরি, ন্যাচারাল কিছু দেখার চেষ্টা করবো। কারণ এখানকার এই যে বড় বড় মার্কেট, শপিং মল আছে, ওইখান থেকে যাওয়ার চেয়ে আমি মনে করি যে এই জায়গাটায় যাওয়াটা শ্রেয়, কারণ এটা ন্যাচারাল প্রাকৃতিক একটা ব্যাপার আছে। সেটা চেষ্টা করব, নিজেও দেখবো, নিজেও এনজয় করবো এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। আশা করি সবার ভালো লাগবে। তা চলুন যাই, দেখে আসি সেই আজারবাইজানের সেই জ্বলন্ত পাহাড়। চলে এলাম সেই yanar dag স্টেশনে, মানে সেই পাহাড়ে। এখানে ঢুকতে হলে এখানে প্রচুর পরিমাণে যে বাসগুলো, ট্যুরিস্ট বাস দেখতে পাচ্ছেন, এরা সব বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন দেশেতে পর্যটকরা এখানে আসে। এখানে আসে সবাই এই ইনার দাগ এই স্পটে আসে। আর এইটা হলো মেন এন্ট্রান্স বিল্ডিং। এখানে যাইতে হইলে আপনাকে এই অফিস হয়ে ভিতরে যাইতে হবে এবং এখানে টিকিট কাটতে হবে। আমি যতদূর জানি যে টিকিটটা হলো গিয়া ইসে 9 মানত আর কি আজারবাইজান মানে। তা যাবো এখন দেখি টিকিট কাটি। প্রচুর পরিমাণ টুরিস্ট বসে রয়েছে, বুড়া বুড়ি বসে রয়েছে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোকজন এখানে আসে, পর্যটকরা এখানে আসে। তা যাই দেখি কীরকম দেখা যায়। মানে ইউটিউবে দেখছি, এখন বাস্তবে দেখবো। আমি সো এক্সাইটেড, যাই আগে টিকিটটা কাটি, ঠিক আছে? এই যে এখানে সবাই বসে রয়েছে, লাইনে দাঁড়ায় আছে, এখানে এসে টিকিট কাটতে হবে। না মানে খোলে নাই, ওপেন করে নাই, না ওপেন হয়েছে টিকিট। যাই দে টিকিট নিয়ে আসি আগে।
Hi, good morning. Can I get a one ticket, please?
One ticket, 9 manat.
One ticket. Okay.
Se alguém quer usar o banheiro, quando entramos é por aqui à esquerda. Banho esquerda. Se alguém quer tomar
Thank you. যাকে যে টিকিট কাটলাম 9 ম্যানার।
Só a questão do aéreo, mas o preço do tour.
যে এখানে ভিজিটাররা সবাই আসছে এখানে। হাই, এখানে স্ক্যান করে ঢুকতে হবে।
Ai, o povo desse ano foi não, lá não sei aonde não foi não, viu? Hoje eu também não vi.
Efendiler?
Montum sende.
Your YouTuber?
Hello, yes.
Okay, washroom left side, it is museum, Fire Mountain down, upstairs view panorama.
Yeah. Thank you.
Okay, welcome. Which country?
I'm from USA.
USA? Okay, Texas.
Yeah, no, Florida. যাই হোক, এখানে ওয়াশরুম আছে, ওই যে বলে দিল বাম সাইডে ওয়াশরুম আছে। আর এই যে সেই ওয়াও ওয়াও, এই সেই Burning Mountain. 4000 বছর ধরে এই মাউন্টেনটা জ্বলতেছে, এইখানে জ্বলতেছে। আর একটা জিনিস কি, এখানে যে জ্বলতেছে গ্যাসটা, একটু কাছে যাব, কাছে যেয়ে দেখব। এন্ট্রান্স করার সাথে সাথে, করার পরে কি 10 মিটার ওয়াক করার পরে আপনার yanar dag, ওই যে উপরে সিম্বল iconic symbol sign আছে। আর এই যে সেই মাউন্টেন জ্বলতেছে, মাউন্টেন। যাই দেখি মাউন্টেনে আগে যাই। 4000 বছরের পুরানো আগুন। কিন্তু আমার কাছে একটা কোশ্চেন, এই যে 4000 বছর ধরে জ্বলতেছে, তাহলে ওই রকম ই নাই কেন? ধু ই নাই, কালো নাই। একটা জিনিস মাটি বার্ন করলে যেরকম হয়, এত বছর ধরে জ্বলতেছে, আনবিলিভেবল।
এই যে মাউন্টেন জ্বলতেই আছে। ওয়াও,
Algumas fontes falam que por abaixo
natural গ্যাসের একটা স্মেল পাওয়া যাইতেছে।
mas cada vez como passam os anos, e a altura, quando galera mais, a altura subia
কোন ঝড় বৃষ্টি বাদল কোনো কিছুতে এটা বন্ধ হয় না। স্নো, এখানে স্নো পড়ে, ঝড় হয়, সব কিছু হয়, কিন্তু তা তো কোনো সময় আগুনটা বন্ধ হয় না। আগুনের হিট আছে, আমি এখান থেকে কিন্তু আগুনের হিট পাচ্ছি। মেবি আমি কত 2-3 মিটার দূরে আছে, তারপর আগুনের প্রচণ্ড একটা হিট পাইতেছে। কিন্তু কথা হচ্ছে এই পাহাড়টা এই 4000 বছর ধরে যে আগুনটা জ্বলে, এই আগুনটা দিয়ে কি এই পাহাড়গুলি কি পুড়ে একদমই হওয়ার কথা না, মানে কালো হয়ে যাওয়ার কথা না, টোটালি কালো। দেখেন এক সাইড অল্প একটু জায়গায় কালো হয়েছে, বাকি সাইড কিন্তু ই নাই। আর পাহাড়টা যে পুড়তেছে এরকম কোনো কিছু নেই। অফকোর্স এটা আল্লাহর অলৌকিক কোনো ইয়ে আছে, নাহলে এরকম হওয়ার কথা না। It's not impossible, মানে সাইন্টিফিক ইসে কইতেছে। আর এখানে প্রচুর লোকে বিভিন্ন মানত করে টাকা পয়সা এই পয়সা এই ফালাইতেছে। তা আমার কাছেও পয়সা আছে, আমিও ফালাই যাম, যে আমি নিয়ত করি যেন ভাই আমার যেন ইউটিউবে অনেক অনেক মানে কয়েক মিলিয়ন সাবস্ক্রাইব হোক,
É isso aí, vamos pegar pra gente tomar cerveja depois.
যে প্রচুর পয়সা পড়ে রয়েছে এখানে। ওয়াও, যাক দেখলাম। আর পিছনে সাগর আছে, সাগরটাও দেখতে যাব। যাক, আর পাশেই ওই পাশে সুভিনিয়র স্টোর আছে, আর এই যে সামনে আছে রেস্টুরেন্টের মতো আছে, এখানে খাবার দাবার বিক্রির ব্যবস্থা। মোট কথা টুরিস্ট অ্যাট্রাকশনের সব কিছু আছে এখানে। হ্যাঁ, তো দেখি আমিও একটা ছবি তুলি, সবাই আসছে আমিও ছবি তুলি। Yanar Dağ এই টুরিস্ট স্পটে মেজরিটি সব ইউরোপিয়ান, ইউরোপের বিভিন্ন দেশের থেকে লোকজন আসছে দেখতে করতেছে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে প্রচুর ইন্ডিয়ান আসে, এবং বাংলাদেশি টুরিস্টার এখনো পাই নাই, কিন্তু ইন্ডিয়ান প্রচুর টুরিস্টার এখানে। ওই যে এক গ্রুপ ইন্ডিয়ান টুরিস্টার আইছে, এইমাত্র আসলে এক গ্রুপ ইন্ডিয়ান টুরিস্টার, ওই যে আগুনের সামনে যাইতেছে, কিন্তু বাংলাদেশি টুরিস্টার পাই নাই। এটা একটা দুঃখের বিষয়। আজারবাইজান একটা সুন্দর দেশ, এখানে টুরিস্ট আসা। ও এখানে পাশে আবার ছেলে মেয়েদের, বাচ্চা ছেলে মেয়েদের খেলার জন্য একটা সুন্দর ব্যবস্থা আছে। হ্যাঁ, আর যাই দেখি ওই পাশে যাই, ওই পারে নাকি ওশানটা দেখা যায়, ওশানটা নাকি অনেক সুন্দর। ওশান না মানে সরি সি আছে, সির ওই পারে নাকি ইরান। তো যাই দেখি ওই পাশটা একটু দেখে আসি কি আছে ওইখানে।
আর একটা কথা বলে রাখি, এই জায়গায় আমি বুঝলাম যা বুঝলাম ভাই, এর পাশেই অল্প একটু দূরে অনেকগুলি তেলের রিগ আছে। মানে রিগ বলতে, তেলের রিগ বলতে আমি বুঝতেছি তেলের খনি আছে, ওরা যে তেল উঠাইতেছে সেই মেশিনগুলি অ্যাক্টিভ তেলের রিগ আছে। তার মানে 100% ভাই ওই তেলের খনির থেকেই, কাছের থেকে গ্যাস আসে। ওই গ্যাসটা হয়তো অফুরন্ত হয়ে গেছে, ৪,০০০ বছর ধরে যখন চলে তাহলে অফুরন্ত আল্লাহ অপরিসীম ভান্ডার দিয়ে রাখছে এই আজারবাইজানকে। এখন বুঝি ভাই সোভিয়েত ইউনিয়ন কি জন্য এত খেপা বিশ্বের মানে মোরল দেশের উপরে, কারণ এই অফুরন্ত সম্পদ, প্রাকৃতিক সম্পদ ভাগ হয়ে গেছে। এগুলো তো সব তো আগে সোভিয়েত ইউনিয়নের আন্ডারে ছিল। অনেক রিগ, তেলের খনি, আশেপাশে যা দেখতেছি সব তেলের রিগ। ওই যেহেতু তেলের খনি আছে তাহলে তো অবশ্যই এখানে আছে, গ্যাস থাকবেই। এটা হলো ন্যাচারাল কথা, বিজ্ঞানের কথা। এই যে ওই যে দূরে দেখা যাইতেছে তেলের রিগগুলি দেখা যাইতেছে, এবং সব অ্যাক্টিভ। তেল উঠতেছে যে আমি বুঝতেছি, কারণ আমি টেক্সাসে তেলের রিগ দেখছি তো, তেলের খনিগুলি দেখছি কিভাবে তেল উঠা করে, তেল উঠায় মাটির গভীরতে তেল উঠায় কিভাবে আমি দেখছি, তার জন্য আমি বুঝতে পারছি যেগুলো সব অ্যাক্টিভ, এগুলো সব আপ ডাউন করতেছে না। ওই যে দূরে পাহাড়, ও ওই সাইডে সমুদ্র, বুঝতে পারছি পাহাড়ের ওই পাশে সমুদ্র, এই পাশে নেই। না, অনেক সুন্দর সুন্দর দেশ। আর বেলারুশে কিন্তু একটা জিনিস হয়েছে, বেলারুশ আর রাশিয়া কিন্তু পাহাড় দেখিনি তেমন, আজারবাইজানে কিন্তু অনেক পাহাড় দেখতেছি আমি। এই যে জায়গাতে এটা হলো দর্শনার্থীদের জন্য করছে, দর্শন প্লেস করে রাখছে। আসলে দেখেন কি পরিমাণ টাকা মেক করতেছে। আসলে ট্যুরিজম ব্যবসায় আমাদের bangladesh এ অনেক পিছিয়ে আছে, bangladesh টাকে ওইভাবে ফুটে উঠতে পারে নাই, আর ওইভাবে আকর্ষণ মানে ট্যুরিস্টের আকর্ষণটা মেক করতে পারেনি। যাক, এতক্ষণ তো দেখলাম এই yanar dag সিটির সেই ফায়ার দেখলাম, পাহাড়ের মাউন্টেনের ফায়ার দেখলাম, একটা মানত করলাম, একটা সিক্কা ফালাইলাম, পয়সা ফালাইলাম যে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার যেন হয়। মানে ইউটিউব নিয়ে অনেক কষ্ট করতেছি, অনেক টাকা এক্সপেন্স করতেছি, হ্যাঁ, কারণ এখন দেখা যাক উপর আল্লাহ কি রাখছে। আর যাক, এখানে একটা সুভিনিয়ার স্টোর দেখলাম, সুভিনিয়ার স্টোরে দেখি কি পাওয়া যায়, ইনার দাগের কি পাওয়া যায়।
না যাই না, এই জায়গাতে কিছু নিবো না, কারণ লাগে যে আমার জায়গা নাই, যে গ্লাসে শোপিস নিলে ভেঙে দেবো। হ্যাঁ, বরং যদি একটা কফি খাওয়া যায় কিনা, সারাদিন কফি খাই না, একটা কফি খাই। Hello, hi, can I get a coffee with milk? Americano with milk. With milk. No milk? Cappuccino, go with the cappuccino. You take card or cash? Card, okay. That's good. <laughs> Tourist স্পটে এসে আমার পিছনে হলো গিয়া এই জ্বলন্ত পাহাড়, আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে বসলাম। এখানে হালকা পাতলা খাবারের ব্যবস্থা আছে, ক্রুসান দিয়ে সব কিছু আছে, কফি আছে, যদিও একটু এক্সপেন্সিভ অন্যান্য জায়গায়, বাট এটা ন্যাচারাল ভাই। টুরিস্ট স্পটে যখন আসবেন তখন একটু ফেয়ারটা মানে প্রাইসটা একটু বেশি হবে। যাই হোক, কফিটা ভালো লাগলো। সারাদিন সকাল থেকে কফি খেতে পারিনি, কফিটা খেতেছি বসে। আর পিছনে হলো গিয়ে সেই আমার সেই জ্বলন্ত পাহাড়, আসলে ন্যাচারাল পাহাড়, আসলে এটা একটা গ্যাসের, অন্য কোনো কিছুই না ভাই। এখানে প্রাকৃতিক গ্যাসের একটা অপার বিপুল সম্ভাবনা আছে, যেটা আমি একটু আগেও ভিডিওতে বলছি যে পাশেই অয়েল রিগ আছে, মানে তেলের খনি আছে। তা ওই জায়গাতে নিশ্চয়ই কোনো কানেক্টেড আছে এই জায়গায়, কিন্তু এই আগুনটা কন্টিনিউ জ্বলতেছে, অপহৃত হয়ে গেছে। হয়তো যদি এখান থেকে বাণিজ্যিকভাবে যদি ওরা গ্যাস উঠাইতো, আমার যতটুকু বিশ্বাস হয়তো তাহলে এই গ্যাসটা থাকতো না, শেষ হয়ে যেত। যেটা এটা উঠায় না, কিন্তু ওরা বাণিজ্যিকভাবে গ্যাস না উঠে যেভাবে টুরিস্ট স্পট বানাচ্ছে, এতে আমার মনে করি ওরা ভালো করছে। এর জন্য বিভিন্ন দেশের পর্যটন খাতে বিশাল বড় একটা ব্যবসা হচ্ছে। শুধু প্লেন ফেয়ার মানে পর্যটন ব্যবসা বলতে তো এই জায়গায় নয় নিতেছে, নয় মানুষ নিতেছে, that's not the point. Point এসে এখানে লোকজন আসতেছে, ডলার টাকা পয়সা খরচ করতেছে, হোটেলে থাকতেছে, বিমান ভাড়া বাড়তেছে, দেশের একটা পরিচিতি হতেছে। এইসব চিন্তা ভাবনা করে করে নাই, যেটা আমার ক্যালকুলেশনে বলে। যেহেতু পাশে তেলের খনি আছে, অবশ্যই এখানে কানেক্টেড আছে, যেখানে এদিকে ন্যাচারাল গ্যাস বহুত বছর ধরে, মানে সবাই বলতেছে, কেউ বলতেছে 4000 বছর, মানে এক একজনের এক এক কথা আর কি। তা ধরে নেই 4000 বছরের ধরে জ্বলতেছে। তবে বলতেছে আল্লাহর অপরিম সম্পদ, মানে সম্পদ যদি দেয় এর কোনো কমতি নেই। আল্লাহর কাছে চাইলে আল্লাহর দেওয়ার, যদি যারে দেয় সাপোর্ট ফেলে দেয় আর কি। নাইলে এইখানে এইভাবে ৪০০০ বছর ধরে একটা আগুন জ্বলে, তা আগুনের তো একটা শেষ আছে, তো শেষ হতেছে না। যাই হোক, আজকে এই ভিডিওটা এখান থেকে ইনার দাগের থেকে ভিডিওটি শেষ করব। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আর যদি মনে করেন যে আমার এই চলার পথে কোনো ভুল আছে, সেটাও আপনারা ধরায় দিন। আর যদি আমাকে পছন্দ করেন, লাইক করেন, তাহলে অবশ্যই আমি আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে একটু ভালো লাগে আর কি। কারণ নিজের কিন্তু আমি আবারও বলি ভাই, ইউটিউব দিয়ে কিন্তু টাকা পয়সা কামানো যায় না, কিন্তু যদি ভিউ হয় একটা জিনিস আমি দেখাইলাম বুঝলাম, নিজের কাছে ভালো লাগে। যাই হোক, আর ভিডিওটা আর আগে বাড়াবো না এখান থেকে। আর তারপরের ভিডিওতে আমি দেখাবো ওল্ড সিটিতে যাবো, সে ওল্ড সিটি গিয়ে ওল্ড সিটির ভিডিওটি সবার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি সবার ভালো লাগবে। আর সবাই আমার পাশে থাকবেন, আগেও যেরকম ছিলেন ভবিষ্যতে এরকম থাকবেন। ভুল হইতেই পারে আমার ভাই, ভুল হলে অবশ্যই আপনারা ভুল শুধরাই দেবেন, আমি সেটা মাথা পেতে নেবো, কারণ আমি মনে করি শিক্ষার কোনো শেষ নাই, শিক্ষার কোনো বয়স নাই। যাই হোক, এই কফি খেতে খেতে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টিল then, আল্লাহ হাফেজ।